হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। তোমাদের সঙ্গে চলে এলাম কিছু মনের গল্প করার জন্য। যে ঘরেতে কাজ করে দেওয়ার মতন কেউ থাকে না, সেই ঘরে কিন্তু অসুস্থ হওয়াটাও খুব কষ্টজনক বিষয়। মানে কাজ করার কেউ থাকে না বলতে মানে আমার ঘরে আমাকেই করতে হবে, কেউ যে আমাকে হেল্প করবে তেমনি কেউ নেই। তো কালকে রাতে অনেকটাই শরীর খারাপ হয়েছিল, সেই কারণে রাতের কাজগুলো রাত সকালবেলা করতে হচ্ছে। এই যেমন গ্যাস পরিষ্কার করা, বাসন মাজা, তো এইগুলো করতে করতে না অনেকটা বেলা হয়ে গেছে আজকে। আজকে তো দোকানেও যাব না আমি, চায়ের দোকানে, কিন্তু বরমশাইয়ের দোকানে যেতেই হবে, কারণ বরমশাইয়ের দোকানে এখন গঙ্গাসাগরের মেলার মানে দোকানদারি চলছে, তো তার জন্য তো যেতেই হবে। তো তাড়াতাড়ি করে ঘরের কাজ বাজ সেরে নিয়ে চলে যাব দোকানে। তো তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের সকলের ভালো লাগবে আমার ভিডিও। আর এই দেখো গ্যাসটা মোছা হয়ে গেলে না একটা কাপড় দিয়ে ঢেকে রাখি যাতে ময়লা না পড়ে। এই মগটাও ঢেকে রাখলাম যাতে পরিষ্কার থাকে, নোংরা না থাকে। আর কিছু পুঁই শাক হয় না, পুঁই শাকের বুটুলি বিটুলি না কি বলে, তো ওটা দিয়েছিল একজন, তো ওইখান থেকে অনেকটাই শুকিয়ে গেছে, এখান থেকে কিছু কিছুটা বেছে নিয়ে বাদবাকিটা ফেলে দেবো। তো এই দেখো বেছে কিন্তু নিয়েই নিয়েছি অনেকটাই, এই যে এতটা হয়েছে। আর এই কড়াটা কিন্তু খারাপ কড়াই রেখে দিয়েছি, মাঝে সাঝে কচু হয় না, গাটি কচু, এগুলো সেদ্ধ করতে খুব দরকার পড়ে। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো। এখন ঠাকুরের বাসনগুলো মেজে নেব, চান করে চলে এলাম। ঠাকুরের বাসন মেজে নিয়েছি, এখন একটু সিঁদুর আর টিপ পরে তারপর চলে যাব উপরে পুজো করার। হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। আশা করি তোমরা সকলে ভালো আছো, আমরাও ভালো আছি। এই দেখো এখন বেলা কটা বাজে, দেখো নটা চল্লিশ পঞ্চাশ হয়ে গেছে। তো এর আগে মানে কাজ বাজ হয়ে গিয়ে আমি দোকানে চলে যাই, কিন্তু কালকে এত শরীর খারাপ ছিল, অনেকটা বেলা হয়ে গেছে। তো তাড়াতাড়ি করে পুজোটা দিয়ে নিই। অনেকটাই সকালবেলা পুজো দেওয়া হয়ে যায়, কিন্তু কাজ বাজ সারতে সারতে এতটাই বেলা হয়ে গেছে যে পুজো দিতেই দেরি হয়ে গেল। তো তাড়াতাড়ি কাজ বাজ সেরে নিই, রান্না করে আবার দোকানে যেতে। ঘরের সমস্ত কাজবাজি হয়ে গেছে, পুজোও দেওয়া হয়ে গেল। এখন বিছানাটা ভালো করে পরিষ্কার করে নেব, একটু ঝেড়েও নেব। আর এখানে ছেলে ঘুমাচ্ছিল, তাই ছেলেকে আর তুলিনি, কারণ কদিন পর থেকে স্কুল শুরু হয়ে যাবে, অনেকটা ভোরবেলা উঠতে হবে, তাই কটা দিন একটু ঘুমিয়ে নিক, কারণ সকালবেলা তো উঠতেই হবে, প্রায় সাড়ে ছটার সময় উঠে যেতেই হয় ছেলেকে। এতগুলো টুপি কিন্তু টুপি পরতেই চায় না, কত বলে বলে একটা টুপি রাজি করা করালাম, তাও পরবে কি সন্দেহ।
একটা সবুজ দাও।
তুই এই টুপিটাও পরতি জানিস ছোটবেলায়?
হ্যাঁ বলতাম, আমি জানি।
এই দেখ, এই লাল কালার, এটার মধ্যে এটার মধ্যে তোর সবকিছু আছে, প্যান্ট, সোয়েটার, যখনই লাগবে এখান থেকে বের করে। এখানে গরম জামা কাপড়গুলো সুন্দর করে গুছিয়ে গুছিয়ে ড্রামে রেখে দিলাম, আর ছেলেকেও বুঝিয়েও দিলাম যে কোনটার মধ্যে তোর জামা কাপড় আছে, কারণ সারাদিন আমি ঘরে থাকি না, দোকানে থাকি, তাই বুঝিয়ে দিলাম। আর এমনিভাবেই রাখতে হয়, অনেকটা ছোট ঘর, আর আলমারিও আছে একটা, কিন্তু ওর মধ্যে তো সবার জামা কাপড় হয় না। ওখানে আমার বরমশাইয়ের, আমার ছেলে, শাশুড়ি মায়ের সবার জামা কাপড় থাকে, তো এই ড্রামের মধ্যেই রাখতে হয়। সকাল সকাল আমি কেক খাচ্ছি, আর এখানে ছেলে ম্যাগি বানাচ্ছে, এই দেখো ও নিজেই বানিয়ে নিতে পারে। এখানে সবকিছু বার করে নিয়েছি, দেখি কি রান্না করা যায় আজকে। এই কাঁচা টমেটো আছে, ফুলকপি, সয়াবিন করব, আর দেখি একটা কিছু করতে হবে। দুপুরবেলা রান্না বান্নার জন্য কাটাকুটি কমপ্লিট। তো সয়াবিন বানাবো। এই যে এখানে আলু, পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা কাটা আছে, ধনে পাতা, আর এখানে ভাজা করবো এই যে গাজর, বিনস, আলু আর ফুলকপি দিয়ে। আর ছেলে এখানে বই পড়ছে। এখানে রান্না বসিয়ে দিয়েছি, ভাত হচ্ছে। ভাতের মধ্যে একটু কাঁচা টমেটো আর আলু সেদ্ধ দিয়েছি, তো এখন ওটা দিয়ে একটু ভাত খেয়ে নেব। এই যে একটু শুকনো লঙ্কা দিয়ে খাবো। তো এখন আমি খেয়ে নিই এটাই। দুপুরের রান্নাবান্না কমপ্লিট। এবার আমি চলে যাব দোকানে ভাত নিয়ে বরমশাইয়ের জন্য। আর বরমশাই তো আসবে না, কারণ এখন কালীঘাটে গঙ্গাসাগরের মেলা চলছে, তাই। তো আমি এখানে বেড়ে নিলাম এই যে ভাত, সয়াবিন, এই যে সয়াবিনের তরকারি আর ভাজা নিয়ে চলে যাবো একটু পরে দোকানে। আমি রেডি হয়ে তারপরে বেরিয়ে যাব। আমিও দোকানে আজকে অনেকক্ষণ থাকবো, কদিন ধরেই যাচ্ছি, প্রায় তিন চার দিন ধরে। এখন অনেক দিন থাকতে হবে দোকানে। এবার চলে যাই দোকানে গুছিয়ে। এখন বাজে একটা পনেরো, আমি আবার বেরিয়ে যাচ্ছি দোকানের জন্য। ভাতটা দিয়ে আসি। কি খাচ্ছ গো? ওই রবিবারের বাজার, কি খাচ্ছ?
হাড় হাড় ছাড়া মাংস।
ভালো হয়েছে?
হুম।
দাও, আমসি দিয়েছে। এখন আমি একটু ধোসা খেয়ে নেব। বরমশাইয়ের আমি, বরমশাই এক্ষুনি যাবে বাজারে, বাজার করে আনবে, তারপরে আমি চলে আসবো ঘরে। এখন বাজে ঘড়িতে সাতটা দশ। আর এই যে বরমশাই বাজার করে দিল, আমি চলে এলাম দোকান থেকে ঘরে। এই যে এনেছে মেথি শাক, মেথি শাক এনেছে, মাংস পাঠিয়েছে কালকের জন্য, আর এই যে কাঁচা লঙ্কা, আর এখানে আছে ফুচকা। তো এই ফুচকাটা এখন খাওয়া হবে। তো এই হলো বাজার। এখন আমি ঘরে চলে এসেছি ফুচকা খেয়ে। আগে সন্ধেটা দেবো, তারপর ফুচকা খাওয়া হবে, তারপরে রুটি করব।
वैसे आज तो प्रॉफिट तो हुआ ही नहीं, नुकसान हो गया आठ सौ डॉलर का, लेकिन कोई बात नहीं, अगले दिन का स्टार्ट।
হ্যালো বন্ধুরা, তো ছটার সময় পুজো দেওয়ার কথা, কিন্তু এখন বাজে সাতটা দশে এসেছি। তারপরে চেঞ্জ করে আর পুজো দিতে দিতে সাড়ে সাতটা বেজে গেছে। কিছু করার নেই, কারণ দোকান থেকে আসবো তারপরে তো পুজো দেবো। আর অন্য সময় যখন চায়ের দোকান খুলি তখন তো আরও রাত হয়ে যায়, তার কারণ ছটার সময় আমি ঘরেই থাকি না, তিনটের সময় বেরিয়ে যাই, কখনো সাড়ে তিনটেই বেরিয়ে বেরিয়ে যাই। তো এসে আটটা সাড়ে আটটা বেজে যায় তখন সন্ধে দিতে। তো যাই হোক, সন্ধে তো দেওয়া হলো, এখন আমরা ফুচকা খেয়ে নেবো। তো এই দেখো ফুচকা, এই যে এই যে ফুচকা কোথায় গেল, এই যে ফুচকা, ফুচকা খাবো। ফুচকা সব সাজিয়ে নিয়েছি, এবার আমরা ফুচকা খেয়ে নেবো আমি আর ছেলে মিলে। তাতা নাই এদিকে একটা আমিও খাই। এখন মাংস ধুয়ে রেখে দেবো, কালকে রান্না করব। আজকে তো সোয়াবিন আর রুটি হয়ে যাবে। মাংসটা মাংসটা ফ্রিজে রেখে দিলাম, কালকে করব। নোংরা হয়ে গেছে, পরিষ্কার করতে হবে। এখন আটা মেখে রুটি করে নেব।
এত আটা মাখো কেন?
কই কটা হবে? দুটো দুটো করে খেয়ে খুব বেশি তিন চারটে বাজবে। চারটে ভিডিও করছি।
কি করছিস তুই?
অনেক সময় মাখতে মাখতে শক্ত হয়ে যায়, দেখেছি আমি, নরম হয়ে যায় তখন, কিন্তু এটা অনেকটা গিলা হয়ে গেছে।
করে দিয়ে দিলে।
এই বাটিতে দেবো, তুমি ওই ঘরে আমার প্লেটটা আগে জোগাড় করে দাও।
হুম, হ্যাঁ দিচ্ছি।
তুমি চপ মুড়ি খেলে, চা খেলে। এখন বাজে কটা? আটটা কুড়ি। এখন আটটা কুড়ি বাজে। আটা মেখে আর উপরে চলে এসেছি। এখন বই খাতাগুলো সব মলাট দিয়ে নেবো, মানে যে কটা পারি, সব তো হবে না, কারণ অনেক আছে, এগুলো দেখা অনেক আছে, কারণ এখন হবে না সব। তাই যে কটা হবে মলাট দিয়ে তারপরে সাড়ে নটার সময় চলে যাব আমি রুটি বানাতে। আটা মাখা হয়ে গেছে, রুটিটা করবো গিয়ে। এখন কটা বাজে দেখতো দাদা?
তো সাড়ে আটটা,
এখন সাড়ে আটটা বাজে। এক ঘন্টা হাতের টাইম আছে, দেখি কটা হয় বই মলাট।
আধা ঘন্টা।
আধা ঘন্টা, আমি সাড়ে নটায় যাবো, তাহলে এক ঘন্টা না।
ও তুই নটায়।
বইগুলোতে মলাট দিয়ে চলে এলাম নিচে। নিচে এসে এখন রুটি করে নেব। আর ভিডিওটা এখানেই শেষ করব। যারা আমার চ্যানেলে নতুন এখনও সাবস্ক্রাইব করোনি, একটা সাবস্ক্রাইব করে দিও প্লিজ, আর আমার পাশে থেকো। টাটা বন্ধুরা, চলে আসবো আরও একটা ভিডিও নিয়ে।